3 নম্বরে যোগ করতে বলা হয়েছে, আমি প্রশ্ন তুলে দিয়েছি। দেখো লেখা আছে যোগ করো, ক নম্বরে 137 এবং -35, খ নম্বরে -52 এবং +52, গ নম্বরে -31, 39 এবং 19, ঘ নম্বরে -50, -200 এবং 300। আসো আমরা সমাধান করি। ক নম্বরে কি আছে? 137, 137 এটা কিসের? প্লাসের, তাহলে যোগ করি -35 সমান, দেখো প্লাস, এই ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস, 137 প্লাসে মাইনাসে -35 ইকুয়ালস কত? 102। বিয়োগ করলে কত পাই আমরা? 102, মানে 137 থেকে 35 বাদ দেওয়া, তাহলে আনসার হবে 102। খ নম্বরে কি আছে? -52 এবং +52, তাহলে আমরা একটু লিখি -52 প্লাস +52। আমরা প্রথমে ব্র্যাকেট দিয়ে তুলব, তারপরে দেখো এখানে কিছু নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, -52 আর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস, তাহলে হচ্ছে কত? +52। আমরা একটু ঘুরিয়ে লিখি যদি 52 - 52 that means 0, তাহলে উত্তর লিখব 0। গ নম্বরে কি আছে? -31 প্লাস প্লাস 39 প্লাস প্লাস 19। সমাধান কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, কিছু নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে -31, প্লাসে প্লাসে +39, প্লাসে প্লাসে +19। আচ্ছা আমরা একটু ঘুরিয়ে লিখবো। দেখো এই যে 39 এটাকে এই পাশে নিয়ে আসি, প্লাস কত? 19 মাইনাস 31 সমান কত? 39 আর হচ্ছে 19, 58 মাইনাস 31। এখন 58 থেকে 31 বাদ দিলে কত থাকে? 27। তাহলে রেজাল্ট হবে কত? 27। ঘ নম্বরে কি আছে? -50, -50 প্লাস -200 প্লাস প্লাস 300। এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস। এবার দেখো এখানে চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে -50, প্লাসে মাইনাসে -200, প্লাসে প্লাসে +300। মাইনাসের দুটো আছে, তাহলে এই দুটোকে এক করে দিই, তাহলে চিহ্ন হবে মাইনাস, আর 50 এবং 200 মিলে হচ্ছে 250, প্লাস কত? 300। একটু ঘুরিয়ে লিখি আমরা, 300 মাইনাস 250 ইকুয়ালস কত? 300 থেকে 250 বাদ দিলে থাকবে 50, তাহলে এটা রেজাল্ট হবে 50। 4 নম্বর প্রশ্নে বলেছে যোগফল নির্ণয় করো, মানে একই অঙ্ক আমরা এর আগে যা করলাম এখনও তাই করব। তো এখান থেকে আমরা শুরু করি, আমি আগেই তুলে রেখেছি। দেখো প্লাসে মাইনাসে -7, প্লাসে মাইনাসে -9, আচ্ছা +4 +16। এখন দেখো -7 -9 কত হলো? -16, +4 +16 তার মানে কত? +20। এখন একটু ঘুরিয়ে লিখব, 20 মাইনাস 16 ইকুয়ালস 4। এইটা ঘুরিয়ে লেখার কোনো যুক্তি নাই, লিখলে কোনো অসুবিধা নেই, না লিখলেও কোনো সমস্যা নেই, কিন্তু রেজাল্ট হবে কত? 4।
উত্তর লিখব, উত্তর 4। আচ্ছা, পরের অঙ্কে যাওয়া যাক। দেখো 37 প্লাসে মাইনাসে -2, প্লাসে মাইনাসে -65, প্লাসে মাইনাসে -8। এখন দেখো মাইনাসের আছে কয়টা? তিনটা। -2, -65, -8 যোগ করলে কত হবে? মাইনাসের 75। এখন আমরা ঘুরিয়ে আর লিখতে চাই না, এখানে বড়কে -75, অর্থাৎ 75 বড়, তাহলে আমরা এখানে চিহ্ন দিব মাইনাসের। 75 থেকে 37 বাদ দিলে কত থাকবে? 38, তাহলে -38। উত্তর কত হবে লিখে দিব, উত্তর হচ্ছে -38।